দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। এই জায়গাটা পাইছি, এইখানে আজকের ব্যবসাটা জমজমাট করুম। হা, লোক নাই জন নাই, আইব লোক আমার আগে আগে আমি রেডি হয়ে যাই। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিত।
কি গো চাচা, আপনি লুঙ্গি বিছাইতেছেন আবার গান গাইতেন, বুঝলাম না। কি কবিরাজ নেই?
এ বাবা, তোমার কাম কাজ নাই?
কাম কাজ তো আছে।
কাম কাজ থাকলে কাম কাজে যাও, আমার বাধা দিতেছো কেন? আমি এনে বললাম ব্যবসা করতে, আর যদি তোমার ব্যবসা করতে মন চায় তাহলে আমার লগে ব্যবসা করো, নাহলে যাও ফুটো।
আচ্ছা আপনি ব্যবসা করেন, আমি দেখি।
তুমি দেখো মানে?
আরে আপনি করেন না ব্যবসা, আপনার তো ডিস্টার্ব করতেছি না, আপনার আপনি করেন।
এ বাবা তুমি যাও তো, হেনতে যাও যাও, আমার সময়টা নষ্ট করো না, যাও।
কি ব্যাপার, ব্যবসা করতে কি লোকজন লাগে না?
আহ,
মুরব্বীর কি মাথায় সমস্যা নাকি? বুঝতেছি না কি ব্যবসা করবো। হ্যাঁ আমরা,
ঝামেলার মধ্যে বললাম তো এটা নিয়ে। বাবা তুমি যাও না, যাও না, আমার ব্যবসা করতে যাও।
আরে ব্যবসার কাস্টমার আমি হইলাম, আপনার তো সমস্যা নাই।
তো
কি আজব লোক, এরকম লোক তো আমি কোনোদিন দেখি নাই।
খামা,
হ্যাঁ কইতেছে ব্যবসা করবো, ব্যবসা। হ্যাঁ এ চাচা, এই আপনি এটা কি করতেছেন?
তুমি কি যাইবা নাকি?
আরে আমি তো যামু, আপনি কইতেছেন ব্যবসা করবেন না, কাপড় খুলতেছেন। আপনি কি বাড়িঘর নাই? আপনি কি পাবনার তাইছেন? এই পাগল নাকি? কথাও কয় না আবার। কি রে ব্যাগ, ব্যাগে কি করে এটা?
আরে তোমার এত দেখার দরকার কি? আমি কি করতেছি না করতেছি, যাও সরো।
আরে আপনার কত সুন্দর জমিদারি পোশাক। এই সি সি, আরে চাচা আপনি কি লজ্জা শরম নাই? এ আল্লাহ, এই প্যান্ট খুলতেছেন কে?
আমি তো পাগল হয়ে যাবো গাড়ি রে, এইটা নিয়ে একটু পাগল, তুমি পাগল।
আরে আমি পাগল না, আপনি পাগল। এটা খুলতেছেন কেন?
আরে বাবা এটা আমার ব্যবসা, তুমি এমন শুরু করছো কেন? তুমি যাও তো বাবা নিজের কামে।
বুঝলাম না, আমি কি পাগল টাগল হয়ে গেলাম না? হ্যাঁ এই পাগলা গারদ তাইলো, বুঝলাম না। ভালো প্যান্ট শার্ট খুলে লুঙ্গি বিছাইলো, আরে আবার কি খুঁজে? এটা কি? আরে এ চাচা, ব্যাপারটা কি? ব্যান্ডেজ, ব্যান্ডেজ আপনি কি করেন? হায়
এই খারাগার দাও কি করি?
হায় রে, বুঝলাম না সে কি করে ব্যান্ডেজ বেরা কয় ব্যবসা করতেছি, এমন কি রে আবার ইয়ে হইতেছে। হ্যাঁ মনে হয় পাগলা গারদ থেকে আইছে। এই আপনার বাড়ি কইতে দেখি, ঠিকানা না থাকলে না যদি চেনেন আমি ফোন দিয়ে কয়ে দিই। আরে আপনার হাত তো বানতেছে। কি রে আমার মাথায় কিছু খেলতেছে না, আমি কি পাগল হয়ে যাবো? হায় রে চাচা করেটা কি? হ্যাঁ ব্যাগ আবার কি করে? হ্যাঁ কি রে পয়সা কয়েন?
এই বাবা যাও না, যাও না এখান থেকে যাও না।
এ চাচা, আপনি বুঝলাম না এত কয়েন বাই করতেছেন, এটা কি আমি বুঝলাম না, কোন ধরনের কবিরাজ?
দূর বাবা যাও তো, তুমি কিসের কবিরাজ? হ্যাঁ, এটা আমার ব্যবসা।
ব্যবসা? এরকম ব্যবসা তো আমি কোনোদিন দেখি নাই। হ্যাঁ
দেন ভাই, ভাই আমি আল্লাহ রাস্তে, এই চুপ করো বাবা, বাবা আল্লাহ রাস্তে দেন বাবা, বাবা আমার দেন বাবা, আল্লাহ আল্লাহ আপনার দোক বাবা।
হ্যাঁ, এ ভাই কারে ভিক্ষা দিতেছেন আপনি?
আপনি কি খানা আপনি দেখেন না?
আরে কি রস ভাই, আপনি ভুল করতেছেন।
অসহায় প্রতিবন্ধী একটা লোক, ফালতু লোক। আপনি আরেকজনের রিজিক হাত দেন না।
এই চাচা, এই আপনি কি শুরু করছেন কতদিন? মার খাওয়ার আগে এখনো সময় আছে, গায়ে দিতাম না কি করবো?
এই তুই গাছ দিলা কি আমার?
হ্যাঁ, আপনি ই করতেছেন কেন? এগুলো এগুলো ঠিক না, এগুলো অন্যায়।
এই আমি অন্যায় করি আর যেটা করি না করি, তোমার সমস্যাটা কি রে বাবা? আমি তো বুঝি না কিছু। আল্লাহ রাস্তে বাবা, বাবা রে, আমি তোমার বাবার সমান বাবা, আমার পা ভাঙ্গা হাত ভাঙ্গা,
আরে বড় বসে ব্যক্তি গরিব। আমার বাবার সমান কইছেন দেখে নেন, আপনার 1000 টাকা আমি দিলাম।
আল্লাহ তোমারে বাঁচা রাখুক আল্লাহ।
এ ভাই এদিকে আন তো,
কি হয়েছে ভাই?
1000 টাকা দিলেন।
উনি একজন মুরব্বী ব্যক্তি, অসহায় ব্যক্তি, হাত ভাঙ্গা।
আপনি ভাই জানেন ঘটনাটা কি?
কি দূর মিয়া, বালা মানুষ, উনার দেখতে দেখা যায় অসহায় গরিব, উনি আপনি পাবেন আপনার লগে আমার খাওয়া চলবার সময় নাই।
এই লোক ভালো মানুষ ভাই, আপনি আমার কথাটা বিশ্বাস করুন।
আপনাদের মতন লোকের লাগে এক সমস্যা হয়, ভিক্ষা পায় না পরে, এরা
ও বাবা
আমগুলা
চলতে ফিরতে পারে না মিয়া। দূর।
এই কি কয়, আপনার কারণে পাবলিক মনে করতেছে আমি পাগল। এই হাতা কথা বন্ধ, উঠে তো, এই উঠে, এই চাচা, ওঠ।
মা
এই তোর আমি এতক্ষণ সময় ভালো ভালো কইতেছি, আমি দেখতেছি প্রত্যেকটা লোকের কাছ থেকে তুই কি না এরকম ভাবে টাকা পয়সা নিতেছস, চল তোর থানায় বেরে দেবো।
বাবা রে, এই যে মানুষজন রাইখা চিল্লাচিল্লি করতেছো, আমার জেলে ভরবা, আমার মানুষের কাছে দিবা মার খাওয়াইতে।
এই ঠান্ডা মাথার কোনো কাম হইতো না, তুই একটা মানুষ নামে প্রতারক, তুই মুরব্বী মানে কলঙ্ক, পাবলিক ঠকাই তুই টাকা দিতেছ, যে একটা লোক 1000 টাকা দিয়ে গেল, তোর অসুস্থ মনে করিয়া। কিরে কতদিন ধরে ব্যবসা, হাসা কথা কর, নইলে কিন্তু দেখ তোরা কিন্তু জুতা কিন্তু মারবো। কথা রহুন।
এ বাবা শুনো, আমি কিন্তু তোমার বাবার বয়সী, তুমি আমার তুই তুই করে কইতাছ, আমি কিন্তু তোমার তুই কইনি একবারও, তোমার তুমি করে কইছি। কেন জানো? আমি শিক্ষিত, আমি শিক্ষিত, শিক্ষিত, শিক্ষা কইরা অনেক কোনো জায়গায় চাকরি পাইনি, ভালো চাকরি। পোলাবান ছিল তিন চারটা গেদা গেদা, এগুলোকে মানুষ করছি। কই থেকে করছি জানো? ব্যবসা কইরা। সেই ব্যবসাটা কোনটা জানো? এই যে এই ব্যবসা। আমার পোলাপান গুলারে মানুষ কইরা কোনো চাকরি দিতে পারি নাই, পোলাপানটার কোনো চাকরি পায় নাই, খামো কই থেকে?
মানে আপনার ছেলে পোলাপান গুলা কি শিক্ষিত হয়েছে না?
শিক্ষিত হয়েছে কয়া লাভ কি? যেখানে মামা খালুর জোর থাকে ওইখানে চাকরি হয়। তা আমার তো মামা খালু নাই, আমার টাকাও নাই যে আমি টাকা ঘুষ দিয়া ওগুলো চাকরি নিয়ে দিব। শেষ পর্যন্ত বাচ্চা নিলাম এইটা। দেখবা এই যে, এই তুমি গেলে 1000 টাকা, এই যে এই এনে 1200-1400 টাকা পাইলাম আজকে বিনা পুঁজিতে এই ব্যবসা। এর চার ভালো কি ব্যবসা থাকে? মানুষের কাছে হাত পাতলে তো দিব না, তার জন্য বসে গেলাম। টুন্ডার ভাব দইরা হাত ভাঙ্গা, এটার ভাব ধরে বললাম মানুষের টাকা দিতেছে, এটা দিয়ে আমার সংসার চলতেছে, আমার পোলাপাট চলতেছে।
চাচা, আমি আসলে আপনার ভুল বুঝছি, আমার মাফ করে দেন। কারণ আমি তো এরকম ভাবে কখনো ভাবি নাই যে কিনা আপনি একটা শিক্ষিত লোক হইয়া এবং আপনার পোলাপানগুলো শিক্ষিত করছেন, করার পরে কোনো চাকরি বাকরি হয় না। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বলি, যারা এই ভিডিওটা দেখবেন, আসলে বর্তমান দেশের এমন একটা অবস্থা হয়ে গেছে, যারা শিক্ষিত পারছেন তারা কিন্তু টোটালি চাকরি পারতেছে না। আজকে কিন্তু আমাদের যে গুলজার ভাই, সে কিন্তু আজকে অভিনয় করে দেখালো। গুলজার ভাই, আপনি কিছু বলেন।
ভাই, আমি গুলজার খান, আপনারা আমাকে চিনেন জানেন সবাই। আমার দাড়ির জন্য হয়তো অনেকে আমাকে চিনবেন না, কিন্তু যারা চেনার ঠিক সে ঠিকই চিনবে। আমি অনেকগুলো ছবিতে অভিনয় করেছি, অনেকগুলো ভিলেনের চরিত্র করেছি, আপনারা দেখেছেন, আমার দৃশ্য দেখে তালি বাজিয়েছেন। আজকে চলচ্চিত্র নাই, আমরা ইউটিউব করে খাই ভাই, পেট তো চালাতে হবে। তো শেষ পর্যন্ত হক আমাকে বললো যে ভাই আসেন, আমার একটু কন্টেন্ট করে দেন। আসলাম এখানে, এগুলো কাজ করতেছি, আপনারা দেখবেন এগুলো হচ্ছে এই দুনিয়াতে এখন এমন হচ্ছে, বহু ভালো ভালো মানুষ গাড়ি রেখে, দূরে গাড়ি রেখে আইসা এই ভিক্ষাবৃত্তি করতেছে। কি করবে, পেটের দায়। এখন পারে তো না পাবলিককে দেখাইতে যে আমার কিছু নাই, আমি খাইতে পারতেছি না। সবকিছুই নির্ভর হয় পরিস্থিতির উপরে। পরিস্থিতি যার কপালে খারাপ আসে, পরিস্থিতি যার কপালে খারাপ আসে, সে এই অবস্থায় হয় তার। আপনারা আপনাদের পার্শ্ববর্তী লোকের যার অবস্থা বেশি খারাপ তার সহায় হবেন, তার পাশে দাঁড়াবেন, তাহলে সে লোকটা কিছু একটা করতে পারবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, যা যা কিছু করার আপনারা করে দিবেন, কারণ দুটো পয়সা কামানোর জন্যই হক এটা করতেছে। আপনাদের লাইকেই তার টাকা আসবে।